সাতক্ষীরা একই পরিবারে চারজনকে জবাই করে হত্যা, খুলনা একজন ছাত্রকে অপহরণ করে তারপর হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে তেজগাঁয়ের একজন চোর দশ বছরের কম বয়সী চারজন সদস্য নিয়ে একটি কিশোর গ্যাং গড়ে তোলেন এবং এই কিশোর গ্যাং দিয়ে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে থাকেন। পাঁচ বছরের শিশু কন্যাকে খুনের পর তার দেহ টুকরো টুকরো করা হচ্ছে। সাভারে একজন ব্যবসায়ী হত্যা হচ্ছে। এত সকল নির্মম হত্যা কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, কে বা কারা করছেন, কিসের জন্য করছেন, তা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা একটি বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা দশ থেকে পনেরো বছর বা দশ থেকে আঠারো বছর বয়স পার করেছি, তখন একটি অভিজ্ঞতা আমাদের সবার মধ্যে হয়েছে। যখন আমরা আমাদের দেশে বাংলা ছবিগুলো দেখতাম, সেই ছবিতে যে নায়ক থাকতেন, নায়কের পাটে যে অভিনয় করতেন, তার সবসময় পজিটিভ রোলে অভিনয় করতেন। পজিটিভ রোলে অভিনয় করার জন্য বিভিন্ন সময় সে মানুষকে উপকার করতেন, তার মধ্যে একটি পজিটিভনেস থাকার জন্য আমরা যখন সেই সব ছায়াছবি বা নাটক দেখতাম, তখন আমাদের চরিত্রকে আমাদেরকে সেই চরিত্রের মধ্যে প্রতিস্থাপন করার চেষ্টা আমরা করতাম। আপনি লক্ষ্য করে আমার সাথে মিলিয়ে নিতে পারেন, আমরা যখন শুক্রবারে বা শনিবারে ছায়াছবি দেখতাম, ছায়াছবি শেষ হওয়ার পর আমাদের মধ্যে একটি অ্যাগ্রেশন কাজ করত। এই ছায়াছবিতে নায়ক যে ডায়ালগগুলা বলতেন তা আমাদের নিজেদের মধ্যে আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করতাম। আমরা সেই ডায়ালগগুলো বলার চেষ্টা করতাম এবং যেই চরিত্রে তিনি অভিনয় করেছেন, যদি সেই ছবির মধ্যে নায়ক ডাক্তার থাকতেন, পুলিশ থাকতেন বা অন্য কোনো চরিত্রে অভিনয় করতেন, আমাদের এইম ইন লাইফটা তখনই হয়ে যেত ডাক্তার বা পুলিশ বা অন্য যে চরিত্র নায়ক যেখানে অভিনয় করেছেন। তার কারণ হচ্ছে আয়না নিউরন এবং আবেগের নিয়ন্ত্রক অংশ অ্যামিগডালা এবং ডোপামিন সিস্টেম একই সাথে কাজ করে আমাদের মুভির চরিত্রের মতো ব্যবহার এবং মুভির চরিত্রের মতো অনুশীলন করতে আমাদেরকে পরিচিত করে। ইংরেজিতে একটি কথা রয়েছে, a man is a product of his environment, অর্থাৎ আমাদের আশেপাশের আমাদের পরিবেশ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের পরিবার থেকে আমরা গঠিত হই। একজন ব্যক্তি তার ব্যবহার, তার ব্যক্তিত্ব আমাদের পরিবেশ থেকে গঠিত হয়ে থাকে। আর এই পরিবেশের একটি হচ্ছে আমাদের মিডিয়া, যার মধ্যে বর্তমান সময় আমরা বেশিরভাগ সময় মগ্ন থাকি। বর্তমান সময় আমাদের দেশের বিভিন্ন টিভি চ্যানেলে যেসব ক্রাইম সিরিজগুলো দেখানো হয়, যেমন সি আই ডি বা ক্রাইম প্রেক্টল, তা মূলত জনগণের সচেতনতার জন্য এগুলো প্রচার করা হয়ে থাকে। কিন্তু বাস্তবিক অর্থে এইসব টিভি সিরিজ দেখার পর আমাদের দেশের সাধারণ মানুষ কি সচেতন হচ্ছেন, অপরাধ থেকে দূরে থাকছেন, নাকি এসব সিরিজ দেখার পর আরো অপরাধমুখী হচ্ছেন, তা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এই সকল টিভি সিরিজকে এমনভাবে আকর্ষণীয় করে তুলে ধরা হয়, যার জন্য দর্শকরা যখন এসব টিভি সিরিজ দেখেন, তারপর যখনই তাদের মধ্যে কোনো ধরনের অপরাধ বোধ জাগে, তখনই এ ধরনের কৌশল অবলম্বন করে তারা বিভিন্ন অপরাধে রপ্ত হয়ে থাকেন, যা আমরা বর্তমান বাংলাদেশে বিভিন্ন সময় দেখে আসছি। বিভিন্ন অপরাধীরা যারা কিনা অপরাধের সাথে যুক্ত হচ্ছেন, তাদেরকে স্বীকারোক্তির মাধ্যমে উঠে আসছে তারা সি আই ডি বা ক্রাইম পেট্রোল থেকে এ ধরনের কৌশল রপ্ত করেছেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আমরা এসব সিরিজে দেখি যে অপরাধীদেরকে তারা খুব সহজেই ধরে ফেলেন, কিন্তু বাস্তবিক অর্থে যখন বাস্তব জীবনে এ ধরনের অপরাধ হয়ে থাকে, তখন সেই সব অপরাধীদেরকে বছরের পর বছর আমাদের প্রশাসন কখনো ধরতে পারে না।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যার তেরো বছর পূর্ণ হল। আদালতের নথি অনুসারে গতকাল পর্যন্ত জোড়া খুনের এই মামলার তদন্ত শেষ করতে পারেনি তদন্তকারী কর্মকর্তারা।
সুতরাং আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে একটি ভিন্ন ধরনের চিন্তাধারা কাজ করে যে আমরা যে সিনেমাগুলো দেখি, আমরা যে সিরিজগুলো দেখি, সেখানে অপরাধীদেরকে খুব সহজেই ধরতে পারে, তাহলে আমাদের প্রশাসন কিসের জন্য এই সকল অপরাধীদেরকে ঠিক একইভাবে ধরতে পারছেন না? তৃতীয় যে বিষয়টি হচ্ছে, এ সকল সিরিজ দেখার পর আমাদের সমাজের বিভিন্ন মানুষ তারা তাদের আশেপাশের মানুষকে বিভিন্ন সময় সন্দেহের চোখে দেখেন। কোনো ধরনের অপরাধ করুক বা না করুক, যখনই কোনো কিছু হয়ে থাকে তখনই মনে হয় আমার আশেপাশে যেসব মানুষ রয়েছেন তারা হয়তো এ ধরনের অপরাধে লিপ্ত রয়েছেন, যা কিনা বাস্তব অর্থে কখনো হয়তো ঘটছে না, যার জন্য মানুষ মানুষকে প্রতিনিয়তই সন্দেহ করে যাচ্ছে এবং তাদের মধ্যেকার দূরত্ব বেড়ে চলছে। চতুর্থ বিষয়টি হচ্ছে, এ ধরনের সিরিজ দেখার পর অনেক মানুষ রয়েছেন যারা প্রতিনিয়তই বইয়ের মধ্যে কাজ করেন। যখনই তারা কোনো কিছু করতে যান তখন মনে হয় আমার সাথে হয়তো এ ধরনের অপরাধ ঘটতে যাচ্ছে, আমি যে আ করছি তা হয়তো কেউ আমাকে অনুসরণ করছেন, যার ফলে মানুষের মধ্যে একটি ভয়ভীতি কাজ করে, মানুষ স্বাধীনভাবে চলাচল করতে পারছেন না। পঞ্চম যে বিষয়টি আমি এখানে এনেছি তা হচ্ছে, অপরাধ করার পর আমাদের দেশের বিভিন্ন অপরাধীরা এইসব সিরিজ দেখে কিভাবে এ ধরনের কৌশল রপ্ত করেন, এ ধরনের অপরাধকে কিভাবে ঢাকা দেবেন তার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেন। কোনো একটি অপরাধ করার পর সেই অপরাধকে আইনের চোখ থেকে ঢাকার জন্য বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করেন, যার জন্য তারা একটি অপরাধকে ডাকতে গিয়ে আরো বড় ধরনের অপরাধ করে ফেলেন। যার জন্য আমরা দেখতে পারি একজন অপরাধী যখন একটি অপরাধ করেন সেই অপরাধকে ডাকতে গিয়ে আরো বড় ধরনের অপরাধ করে ফেলেছেন এবং প্রতিনিয়তই তার অপরাধের সংখ্যা বেড়েই চলেছে। এভাবেই একজন অপরাধী তার অপরাধের সংখ্যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, এখন আসুন ভিডিওর শুরুতে আমি যেসব হত্যাকাণ্ডের কথা বলেছি, আমি বলেছিলাম পরবর্তীতে তা নিয়ে আলোচনা করব, এইসব হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করা যাক। ভিডিওর শুরুতে আমি যেসব হত্যাকাণ্ড বলেছি তার প্রতিটি হত্যাকাণ্ডে আসামিকে যখন পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়েছে, যখন তাদেরকে জবানবন্দির জন্য তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল, তখন তারা স্বীকার করেছেন যে তারা এসব হত্যাকাণ্ড মূলত সি আই ডি অথবা ক্রাইম প্রেক্টল দেখে তা শিখেছেন, তারা রপ্ত করেছেন এই সকল কৌশল এই সকল সিরিজ থেকে। এবং পরবর্তীতে যাদের সাথে তাদের সমস্যা ঘটেছে তখনই তারা এ ধরনের কৌশল অবলম্বন করে এ ধরনের অপরাধ করে তুলেছেন। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি যেসব অপরাধের কথা তুলে ধরেছি তা শুধুমাত্র যেই সকল অপরাধী অপরাধ করার পর বাংলাদেশ প্রশাসন তাদেরকে ধরতে পেরেছে তারা এ ধরনের স্বীকারোক্তি দিয়েছেন। কিন্তু এ সকল অপরাধ দেখার পর, এ সকল সিরিজ দেখার পর এ ধরনের অপরাধ করে ফেলেন, তাদের অনেকাংশ মানুষ এখন পর্যন্ত আমাদের প্রশাসনের হাতের বাইরে রয়েছেন। এখন আমরা বলতেই পারি যেই সিরিজগুলো শুধুমাত্র জনগণের সেফটির জন্য, জনগণের সচেতনতার জন্য প্রচার করা হচ্ছে, সেই সিরিজগুলো বর্তমান সময়ে আমাদের দেশে হত্যা, ধর্ষণ এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত করছে আমাদের সাধারণ জনগণকে। এই সকল সিরিজ মূলত আমাদের দেশের যুবকদেরকে বিভিন্ন সময় অপরাধমুখী করে তুলেছে। যখনই তারা অপরাধমুখী হওয়ার চেষ্টা করছেন তখন কিভাবে এ ধরনের অপরাধ করবেন এবং কিভাবে সেই সকল অপরাধকে ঢাকা দেবেন তা শুধুমাত্র এই সকল সিরিজ দেখে শিক্ষা গ্রহণ করছেন। পূর্বের সাথে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বর্তমান সময়ে প্রতিদিন আমাদের দেশে হত্যা, ধর্ষণ এবং বড় ধরনের চুরি ডাকাতি প্রতিনিয়তই ঘটছে। আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের বিচার বিভাগ এ সকল অপরাধীদেরকে ধরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসছেন, তাদেরকে বিচার করছেন।
কিন্তু যারা আমাদের সমাজে এ ধরনের ভাইরাস ছড়াচ্ছে, যাদের মাধ্যমে আমাদের দেশের যুব সমাজরা, আমাদের দেশের সহজ সরল মানুষরা এ ধরনের অপরাধে লিপ্ত হচ্ছেন, সেই সকল অপরাধীদের জন্য কি ধরনের আইন করেছে আমাদের সরকার, আমাদের বিচার বিভাগ, আমাদের প্রশাসন? এখন প্রশ্ন থাকতে পারে, আমরা কিভাবে এইসব সিরিজ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি? এখন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই সিরিজগুলো ছড়িয়ে পড়েছে, যার জন্য আমরা চাইলেই নিজেকে এর থেকে রক্ষা করতে পারবো না। কিন্তু আমাদের সরকার যদি চায়, আমাদের দেশের প্রতিটি পরিবার, তাদের মা এবং বাবা, তাদের প্যারেন্টস যদি চান, তাহলে তাদের সন্তানদেরকে এ ধরনের ভাইরাস থেকে রক্ষা করতে পারবে। বর্তমান বিশ্ব আমাদের সন্তানদেরকে শকুনের মতো ব্যবহার করে প্রতিনিয়তই টাকা ইনকাম করছেন। তারা এক ধরনের ব্যবসা বাণিজ্য লিপ্ত হয়েছেন, আর যার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমাদের সন্তানেরা। আমাদের পরিবেশ, আমাদের পরিবারগুলো প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন ব্যক্তি, একজন ছাত্র, একজন সন্তান এইসব টিভি সিরিজ থেকে যে শিক্ষা তারা গ্রহণ করেন, তার দ্বারা তারা তাদের জীবন নষ্ট করছেন। সুতরাং আমাদের জেনারেশনকে বাঁচানোর জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য এইসব টিভি সিরিজকে না বলুন, এ থেকে প্রতিহত করুন আমাদের সন্তানদেরকে, তাদেরকে বিরত রাখুন এইসব টিভি সিরিজ থেকে।